মুসলমান জীবনের সাহসী ঘটনা কি? বলছে আব্বা না স্যার, সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাজ কেটে আনিছে। বলছে এই তোমার সাহসী ঘটনা? বলছে সুন্দরবনের তে এর ল্যাজ কাটা কি সাইডখানি কথা মনে করেন, বাঘের ল্যাজ কাটা, তাও রয়্যাল বেঙ্গল টাইগারের? বলতেছে তা সেটা ঠিক আছে, অনেক বড় একটা বীরত্ব দেখাইছাও, তো ল্যাজ মাথা বাদ দিয়ে থুয়ে ল্যাজ কেন কেটলে, লেজ কেন কাটলে? বলতেছে এক সপ্তাহ আগে মাথা কেটে কাটিয়ে নিয়ে গেছে, এক সপ্তাহ আগে মাথা কেটে কাটিয়ে নিয়ে গেছে, তাই আস্তে আস্তে যে ল্যাজ কেটে নিয়েছে। যদি মাথা থাকতো ল্যাজ কাটা তো দূরের কথা, বাড়ি আসলে বউ কইতো সে লুঙ্গি কনে খুলিতে আছে সেই স্মৃতি, ঠিক না বে ঠিক? এতগুলো মুসলমান তাকবীর ওই মাঠের তে ভাড়া করিয়া এনে একজনে দিত। হ্যাঁ, আপনাদের নেতা এনে বড় চেয়ারে বসা, এরপরেও ভয় কিসের? হ্যাঁ, ভয় আছে? আরে মুসলমান আল্লাহ ছাড়া কারো ডরাই না। মাথা নত করেছি, বলেছি ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে। এই কথা বলার পরে যদি আমরা চেয়ারম্যানের ভয় পাই, মন্ত্রীর ভয় পাই, অমিত হাসানের ভয় পাই, খালেদা জিয়ার ভয় পাই, শেখ হাসিনার ভয় পাই, ওবায়দুল কাদেরের ভয় পাই, আমেরিকার বাইডেনের, ডোনাল্ড ট্রাম্পের ভয় পাই, তাহলে বুঝে নিতে হবে আমি আল্লাহর সাথে দুই নম্বরই কথা বলেছি, ঠিক না বেঠে? যে বলবে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সে এমন ভাবে সমর্পণ করবে যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে আমার রব, আমি সমস্ত দিক থেকে আমার মুখ ঘুরিয়ে আসমান জমিনের স্রষ্টার দিকে করে দিলাম, আর আমি ঘোষণা করে দিলাম আমি কোনো মুশরিকদের দলের নই। কথাটা কার? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন। কয় আল্লাহ, কুরআনে আছে। বলেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা রেকর্ড করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বুঝে ফেললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সুন্দর করে রেকর্ড করে দিয়েছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। আল্লাহর নবী বললেন, ওই যে আকাশের তারকা দেখা যায় মিটমিট করে জ্বলে, মনে হয় এইটা আমার রব। যখন সেটা অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এটা আমি রব মানি না, যেটা অস্তমিত হয়ে যায় তাকে রব মানি না। হঠাৎ করে ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ফালাম্মা জান্না আলাইহিল ফালাম্মা রাআল কমারা বাজিগাতান বাজিগান ক্বালা হাযা রাব্বি।
আল্লাহর নবী বললেন, দেখলাম যে চাঁদ উঠেছে, তারার চেয়ে চাঁদটা বড়, সুতরাং এইটাই আমার রব। কিন্তু সেটাও যখন ডুবে গেল, বলল হে আমার রব, তখন বলল না, এটার প্রতি আমি আসক্ত নাই, আমি যদি আমার রব পথ না দেখাই বেকায়দায় পড়ে যাব। তারপরে বললেন ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, হাযা আকবার। আমার আবার একটু তেলাওয়াত ক্লিয়ার করার চেষ্টা করতেছি তো, মানে এখন আমি ছাত্র, বুঝলেন, মানে আমি তো কোরআনের মুফাসসির না, আমি কোরআনের মুসাফির। হ্যাঁ, কিস কি ফির? আমি এই জন্য আগে কোরআন তেলাওয়াতে একটু বেশি ভয় পাতাম, কারণ আলিয়ায় পড়া তো, আলিয়ায় আবার আলিয়ার খারাপ করে বলছি না, মানে একটু সহি শুদ্ধ করতে একটু কষ্টই হচ্ছে, আল্লাহ যেন সহজ করে দেয়, বলেন আমিন। আমি কোরআনের একজন ছাত্র, অনেকেই লেখে মুফাসসির, আমি কই যে কি করেছেন, বাস নিজেরাও খাইছেন আমারও দিছেন, দুটো একসাথে। আমাদের ফখরুল ফখরুদ্দিন হুজুর এক জায়গায় গেছে মাহফিল, বলছে হুজুর চলেন আলহাজের চার দোকানতে চা খেয়ে আসি। তো যেই দেখে আলহাজ যে চা বানাচ্ছে, ও চেয়ারা দেখে মনে হয়নি যে আমার বিকে লিটন ভাইয়ের মতো চেয়ারা, মানে চা বানাই দোকানদার আছে না কিছু বিড়ি খোর গাঁজা করে এরকম, তো দেখি মনে আছে গাঞ্জা টানে পাঁচক, তো আবার আলহাজ হইল কি করে, আবার চা বেচে সে আবার আলহাজ হয় কি করে। তো যেই জিজ্ঞেস কাছে ভাই হজ করিলেন কোন সালে হজ? ভাই আমি হজ করিনি। তো হজ করেননি তো আপনি তো আলহাজ। বললো আলহাজের চার দোকান। বলছে ভাই আসলে হয়েছে কি, আমি গাঁজার ব্যবসা করতাম। কের ব্যবসা করতাম? গাজার, গাঞ্জা। তো এই পুলিশই ধরে নিয়ে গেছিল এখান থেকে ফাঁড়িতে, ধরে নিয়ে আমার জেলে দিছিল, ছিলাম যশোরে। তো ঢুকে দেখি যে ওখানে সব আমি খালি অপরাধী, বাকি সব আল্লাহ আল্লাহ। মানে আমার মনে হলো ভুল করে আমার ধরে এনেছে, কারণ ওখানে দেলোয়ার হোসেন সাইদি, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মামুনুল হক, আমির হামজা, জামাতের আমির, বিএনপি নেতা, সব আল্লাহওয়ালা, কথা কয় না। আমার খালি লজ্জা করতে লাগলো, আল্লাহ আমারে কনে এনে ফেলাইলে, এখানে তো সব ভালো লোকের বসবাস। তো আমি চিন্তা করলাম যেহেতু ভালো লোকরা জেলখানায় আসে আর থাকে, আল্লাহ যখন আমার কবুল করিছে তাহলে আমি বের হয়ে আর আমি গাঞ্জার ব্যবসা করব না। তো বের হয়ে আমি এই যে একটা চার দোকান দিছি, এই চা বেশি খাই। এখন আমার কাস্টমার যারা গাঞ্জা খেত আমার কাছ থেকে, ওরা আমার উপহাস করি বলে আলহাজ। ওই সেখানতে হয়ে গিয়েছে আলহাজের চার দোকান। আসলে আমি আলহাজ না, এটা হইলো জেল হজের চার দোকান। কি হজের? তো আমি ওরকম একজন মানুষ, বোঝা গেছে তো? দিনের বিজয়, দিনের বিজয়, যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। দাঁড়াতে কি রাজি আছেন? উনিশশো বাহান্নতে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। আমার সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, তারা রক্ত ঢেলে এই জমিনকে লাল করেছিল, পিচ ঢালা কালো পথ রক্তে রঞ্জিত করে প্রমাণ করেছিল। আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো একাত্তরে রক্ত দিয়েছিল বাংলাদেশের জনগণ, আপামর জনসাধারণ বাংলাদেশের রাজপথে নেমে রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল, এক মাস নয়, দুই মাস নয়, নয় নয়টি মাস লড়াই করেছি, প্রয়োজন হলে নয় বছর লড়াই করব, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দেব না।
দুই হাজার চব্বিশে এসে ছাত্র জনতা রাজপথে নেমে প্রমাণ করল, আমরা রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব, আমাদেরকে দামানো যাবে না। আর রক্ত দিয়ে তারা কথা বলার স্বাধীনতা এনে দিয়ে প্রমাণ করেছে, আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না, কিন্তু বাংলার জমিনে কোনো জালিমকে মেনে নিতে জানি না। একইভাবে যদি ডাক আসে ইসলামের, যদি ডাক আসে কোরআন কায়েমের জন্যে, যদি ডাক আসে দিন কায়েমের জন্যে, যদি ডাক আসে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্যে, দল মত নির্বিশেষে সবাই রাজপথে থাকতে হবে। কোরআনকে বুকে আগলে রেখে রাজপথে বাতিলের মোকাবেলা করতে হবে। যদি বাতিলের বুলেট বক্ষ ছেদ করে, আমাদের রক্তে যদি জমিন ভেসে যায়, সেই রক্তে শাখা ছাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? থাক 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 থাক। তো যাই হোক, তো আল্লাহর নবী কি বললেন? এই যে সূর্যটা উদিত হল, এটা অন্যগুলোর চেয়ে বড়, অনেক বড়। আকবার মানে বড়, এটা অনেক বড়, সুতরাং এটাও আমার, এটাই আমার রব। যখন সেটা অস্তমিত হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে রব, আমি চিনে ফেলেছি কে আমার রব। ওই তারকাটা কে উঠালো আর কে ডুবালো, ওই চন্দ্রটা কে উঠালো আর কে ডুবালো, ওই সূর্যটা কার হুকুমে সকালবেলা উদিত হয়ে গেল, আবার বিকালবেলা পশ্চিমে অস্তমিত হয়ে গেল। আমি চিনে ফেলেছি, আমি পথ পেয়ে গেছি। সুতরাং আমি ঘোষণা করে দিলাম, শুনে নাও, আমার মুখটা আমি সেই রবের দিকে করে দিলাম, যেই রব আসমান জমিন সৃষ্টি করেছেন। আমি তার দিকে মুখ ঘুরিয়ে দিয়ে বলে দিচ্ছি, শোনো, আমি কোনো মুশরিকের অন্তর্ভুক্ত নই। যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, তখন আগুনের কুণ্ডলী বানানো হলো ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। জাহান্নাম তৈরি করলো নমরুদ, এই জাহান্নামে ফেলা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো নমরুদ, তুমি আমার ধর্মের আব্বা, দয়া করে আমারে ছেড়ে দাও, আর জীবনে কোনোদিন তোমাদের মূর্তির মাথার পরে লাঠি মারবো না। হ্যাঁ, ও আমি ভুল বলেছি, আমি ভুল বলেছি তাই না? যাক আলহামদুলিল্লাহ আপনারা ধরতে পারিছেন।
এটা বলে নাই, বরং ফেরেশতারা এসে জিজ্ঞাসা করলো, ওগো ইব্রাহিম, আমরা সহযোগিতা করতে চাই, করবো নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা এসেছো, তোমরা কি রবের কাছ থেকে, আল্লাহ কি তোমাদেরকে পাঠিয়েছে নাকি কিভাবে এসেছো? বললো, আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তোমার বান্দা, তোমার খলিল, তোমার বন্ধু, তাকে আগুনে ফেলা হবে, আমরা কেমন করে সহ্য করব? যদি অনুমতি দাও সাহায্য করতে যেতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও, যেতে পারো, তবে দাবি হলো তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আগে জিজ্ঞাসা করবা, আমার ইব্রাহিম যদি তোমাদের কাছে সহযোগিতা চায় তাইলে সহযোগিতা করবা, আর যদি না চায় তাইলে আমার কাছে আবার ফিরে আসবা। এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো ফেরেশতারা, তাইলে তোমরা চলে যাও, চলে যাও, তোমরা চলে যাও, কারণ তোমরা যে রবের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছো, আমার অবস্থা তোমাদের থেকে ওই রব আরো ভালো জানে। ইমানটা কি? এমন ইমান যদি এখনো কেউ অর্জন করে, আল্লামা ইকবাল বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের মতো ঈমান যদি কারো থাকে, আর এই জামানায় যদি তার জন্য আগুনের কুণ্ডলী করা হয়, সেই আগুন এখনকার সময়ও আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনকে বলে দিবেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। এখন ইব্রাহিমের মতো ঈমান যদি কারো থাকে, আর তারে যদি আগুনে ফেলা হয়, সেই আগুন আল্লাহ এই সময়ও ফুল বাগান করে দিতে পারে না, পারে না? নাকি আল্লাহ বুড়ো হয়ে গেছে? নাউজুবিল্লাহ, আল্লাহ বুড়ো হয় নাই, বরং আল্লাহ যখন সহযোগিতা করে, এই দেশ স্বৈরাচার মুক্ত হলো, এই দেশের কথা বলার স্বাধীনতা পাওয়া গেল, কথা বলবেন, কাজ করবেন, স্বাধীনতা পাইলেন। কেমনে পাইলেন? আগে আন্দোলন করলো বিএনপিরা, আন্দোলন করে করে যখন হলো না, তখন বলল ঈদের পরের থেকে শুরু করব। ঠিক না বে ঠিক? ঈদের পর থেকে শুরু হবে। এরপরে জামাত ইসলাম লাগলো, জামাত ইসলাম একদিনে দেড়শোরও বেশি শহীদ হয়ে গেল আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির ফাঁসিকে কেন্দ্র করে। তারপরেও কাজ হলো না। এরপরে হেফাজতে ইসলাম বলল, তাহলে আমরা একটু নেমে দেখি। তারা নামলো, আর শাপলা চত্বরে সাদা শাপলাটা লাল হয়ে গেল, রক্তে স্নাত হয়ে গেল। মতিঝিলের শাপলা চত্বর আমার কোরআনের হাফেজদের রক্তে রঞ্জিত করা হলো। স্বৈরাচার সরকার তার হাত রাঙালো কোরআনের খাদেমদের দিয়ে, এখানে ক্ষান্ত হলো না। তারপরে একে একে যতবার আন্দোলনে নেমেছে, দমন করেছে, দমন করেছে, দমন করেছে। সর্বশেষ যে আন্দোলন হলো, এই আন্দোলন না বিএনপির, না জামাতের, না ছাত্র শিবিরের, না ছাত্র দলের, এই আন্দোলন ছিল ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে গুলি চালানো চালানো হলো, নির্বিচারে শহীদ করা হলো। আমার আবু সাইদের বুকের উপরে গুলি করালো, আবু সাইদ লুটিয়ে পড়লো, বুক ধরে বসে পড়লো। আহারে, আবু সাইদের রক্তে জেগে উঠলো আরো শত শত আবু সাইদ। এক এক সাইদ অন্তরালে আধা হাজার সাহিদ ঘরে ঘরে, কত স্লোগান চারিদিকে। ছোট ছোট বাচ্চা শিশুরা যারা এখনো জানে না কে হাসিনা কে খালেদা, এটাও বোঝে না, ঠিক না বে ঠিক? এই বাচ্চা শিশুরা বলল আমি আবু সাইদ হতে চাই, বলেছে না বলে নাই? আমি আবু সাইদ হতে চাই, আমি আমার ভাইয়ের রক্তের বদলা নিতে চাই, আমি এসেছি, আমি মৃত্যুকে ভয় পাই না। ছোট ছোট বাচ্চা শিশু, ওদের কথাগুলো আমার যেন মনে হয় মুসা আলাইহিস সালাম যখন মুসাকে সিন্ধুকে ভরে ভাসিয়ে দিল, ফেরাউন আসিয়া আলাইহিস সালামকে নিয়ে নদীর ঘাটে গল্প করতেছে, কত প্রেমের কথা বলে, দেখো তুমি আমার পাশে আছো বলে আকাশটা এত নীল। বলে না, পাম দেন না? এগুলো দেবেন মাঝে মাঝে, স্ত্রীদের বলবেন, স্ত্রীদের প্রশংসা করবেন। রান্না বেশি খারাপ যেদিন হবে ওই দিন বেশি ভালো বলবেন, কবেন তুমি এত সুন্দর রান্না করো, এটা খাওয়ার পরে আমার মানে আমার মনে হয় যে আরো দুদিন না খেয়েই থাকি। একটু প্রশংসা করা যায় না? তোমারে দেখার পরে আমি আসলে দুনিয়া মনে হয় যে দুনিয়া ছাড়ি চলে যায়। একজন মানি ব্যাগে মানি ব্যাগে বোর ছবি রাখে, মানি ব্যাগে কার কার ছবি? ওয়াইফের, বউ। আরে আমার তো যশোর মানুষ, বউ। হ্যাঁ, তো ছবি রাখে। এখন স্ত্রী জিজ্ঞেস করছে তোমার মানি ব্যাগে আমার ছবি রাখো কিসের জন্য? তো বলছে যখন কোনো বিপদে পড়ি তখন এই মানি ব্যাগটা খুললে তোমার ছবিটা দেখি, দেখলে আমার বিপদটা কাটে যায়। কি খুশি আল্লাহ, আমি তোমার কত কষ্ট দিই আর তুমি আমার এত যত্ন করে করে, আল্লাহ আমার ভুল হয়ে আছে, তুমি এত ভালো কেন বলো তো? এত কায়দা করে মানিব্যাগে রেখে আমার দেখলে, তোমার ছবি দেখলে যদি তোমার বিপদ চলে যায়, তাহলে আমার দেখলে তোমার আরো কত কি হয়। বলছে আসলে সত্যি কথা বলতে কি, সত্যিই বলি, মানিব্যাগের ছবিটা বের করি যখন কোনো বিপদে পড়ি, বের করি ছবির দিকে তাকাই আর চিন্তা করি এ আর কি বিপদ, এর থেকে বড় বিপদ তো বাড়ি। এই ধকাইছো, এই বলার জন্য তুই এই ছবি রাখো, তোর মরণ করে রাখেন আল্লাহ, তুই মরিস না কা, তোর কলেরা হয় না কা। কথা কি বোঝা গেছে? তো যাই হোক, পরের লাইনটা না বলে আগের পর্যন্ত বলবেন, আগ পর্যন্ত তার অসুবিধে নেই, আগের পর্যন্ত বলবেন যে তোমার দেখলে আমার বড় বিপদ কাটে যায়, মানে ও যে ওর থেকে বড় বিপদ ওইটা আর বলার দরকার নেই, ওই পর্যন্ত রাখবেন। তাহলে তো আর অসুবিধা, দেখবেন যে সিমাই রান্না করে খাওয়াচ্ছে, চিনির জায়গায় লবণ দিয়ে, মানে আবেগে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ফেরাউন বলছে, ওগো আসিয়া, তুমি এসেছো বলে আকাশটা এত সুন্দর, বাতাস।